৭৭তম বর্ষ উদযাপন করছে লালগোলার শৈলজা মেমোরিয়াল উচ্চ বালিকা বিদ্যালয়। শুক্রবার school চত্বরে ছাত্রীদের নিয়ে সচেতনতার শিবিরের আয়োজন করা হয়।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
শিশু ও নারী পাচার থেকে বাল্যবিবাহ, সাইবার ক্রাইম থেকে নানা বিষয়ে সচেতনতা শিবির আয়োজন করা হলো lalgola শৈলজা মেমোরিয়াল উচ্চ বালিকা বিদ্যালয়ে। এবছরই ৭৭তম বর্ষ উদযাপন করছে school কর্তৃপক্ষ। বছরভর চলছে নানা অনুষ্ঠান। এদিন ছাত্রীদের সচেতন করতে প্রশাসনিক আধিকারিক থেকে স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা উপস্থিত ছিলেন।
ভীষণ ভালো লাগলো। SM high স্কুলের প্রধান শিক্ষিকা ম্যাডাম আমাদেরকে ইনভাইট করেছিলেন। আজকে আমি সমষ্টি উন্নয়ন আধিকারিক এবং সাথে lalgola পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম এবং NGOs যারা বিভিন্ন রকম কাজ করে থাকেন চাইল্ড ম্যারেজেস প্রহিবিশনের ওপরে, সাইবার ক্রাইমের ওপরে, তারাও এখানে উপস্থিত আছেন। সবাইকে সচেতন হতে হবে। ছোট্ট ছোট্ট যারা বোনেরা, ভাই বোনেরা পড়াশোনা করছেন, তাদের মধ্যে যদি এই সচেতনতাটা থাকে তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। আমরা অনেকটা এগিয়ে এসেছি, আমাদের অনেক ইমপ্রুভ হয়েছে প্যারামিটার্স, চাইল্ড ম্যারেজেস এখন অনেকটা লিমিটেড হয়েছে, কিন্তু তাও যেখানে এই ইনফরমেশনসগুলো আসে আমরা প্রহিবিট করি। তার মানে হচ্ছে এখনও এই ইভেলগুলো কিছু মানে সমাজে এখনও আছে, সেইগুলো যেন টোটালি ইরেজ করতে পারি, সেই বার্তাটাই আমরা সবাই মিলে আজকে এখানে দিলাম। আশা করছি আমরা এই বার্তা দিয়ে এখানে যে মেসেজটা দিলাম সেটা সফল হবে।
ছাত্রীদের সচেতন করতে বিভিন্ন পোস্টার ও ওয়াল ম্যাগাজিনের মাধ্যমে সচেতন করা হয়। সীমান্ত এলাকার ছাত্রীদের ভবিষ্যৎ সুনিশ্চিত করতেই এই উদ্যোগ বলে জানান স্কুলের প্রধান শিক্ষিকা।
মূলত আজ হচ্ছে আমাদের ৭৭তম প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে আমাদের মোটো ছিল যে আমরা যে সমস্ত ছাত্রীদের বিদ্যালয়ের প্রাঙ্গণে পাচ্ছি তাদেরকে একটা সুন্দর এবং সুস্থ জীবন দেওয়া। বিভিন্ন সরকারি আধিকারিক, জনপ্রতিনিধি, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন যারা এই টপিকগুলোর ওপর কাজ করে তাদের সঙ্গে যোগাযোগ করি এবং তাদেরকে আজকের দিনে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানাই। মেয়েরা যদি এই শিক্ষাটা নিতে পারে যে আমরা কোনোভাবেই 18 বছরের আগে বিয়ে করব না, আমরা কোনোভাবেই নারী পাচারের শিকার হব না বা কোনো সাইবার ক্রাইমের কবলে পড়ব না।